চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা এবং জেলার প্রায় অর্ধশত গ্রামে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রবিবার 30 মার্চ ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয় উত্তর পাচানি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে মাঠে সকাল 9টায়। 10টায় মাজার সংলগ্ন ঈদগাহ মাঠ, দেওয়ানকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ সহ কয়েকটি স্থানে ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয়। ঈদ জামাত আশেপাশের গ্রামের লোকজন অংশ নেয়। নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মাহ দেশের শান্তি এবং সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়। বোরহান উদ্দিন ডালিম বলেন, শুধুমাত্র সৌদি আরব নয়, কোরআন হাদিসের আলোকে চাঁদ দেখার উপর নির্ভর করে আমরা রোজা পালন এবং ঈদুল ফিতর উদযাপন করে থাকি। আনিসুর রহমান বলেন, আগাম রোজা এবং দুই ঈদ উদযাপনের প্রবর্তক চট্টগ্রামের মির্জাখিল দরবার শরীফের অনুসারী আমরা। প্রায় 200 বছর পূর্ব থেকে সৌদি আরব সহ অন্য আরব দেশগুলোর সঙ্গে মিল রেখে রোজা, ঈদুল ফিতর ও ঈদুল আজহা উদযাপনের প্রথা চালু করেন। এছাড়াও মরহুম পীর মাওলানা ইসহাক রহমতুল্লাহ এর অনুসারী মুসল্লিরা চাঁদপুর সহ দেশের বিভিন্ন জেলায় একই সঙ্গে ঈদুল ফিতর উদযাপন করছেন।
ويوم التعزية يا رب كريم يا من
হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।